আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি কিন্তু আপনাদের সাথে অন্যরকম একটা মাছের খেলা দেখাতে চলেছি। দেখুন, আমি গেলাম নদীর পাড়ে একটু ঘুরতে, সেখানে গিয়ে দেখি বাটা মাছ, অর্থাৎ আপনারা কি নামে চেনেন জানি না, আমাদের দেশে কিন্তু এটাকে বাটা মাছ বলে। তো এই মাছগুলো দেখেন কিভাবে খেলা করছিল। তবে আপনারা ভাবছেন হয়তোবা আমি একেবারে কাছ থেকে এটাকে ভিডিও করছি, বিষয়টা কিন্তু তেমন নয়। আমি মাছের অনেক কিন্তু দূরে অবস্থান করছি। তার কারণ এই মাছের যত কাছ থেকে দেখা যাচ্ছে, আমি ক্লোজ শটে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি অন্তত একশো হাত দূরে কিন্তু বসে আছি। কারণ আরেকটু সামনে গেলেই এই মাছগুলো কিন্তু প্রচণ্ড চালাক, তাদের না যায় জাল দিয়ে ধরা, না বড়শি দিয়ে কোনোভাবে এদেরকে ধরা অসম্ভব, খুব মুশকিল। কখনো কখনো অবশ্যই এই মাছগুলো আমরা খাই এবং ধরাও পড়ে, কিন্তু জাল দিয়ে সাধারণত এই মাছগুলো ধরা মুশকিল। কারণ আপনি খুব খুব চতুর কিছু শিকার, মাছ শিকারী আছেন যারা হয়তো বা চাইলে এই মাছগুলোকে কিন্তু ধরতে পারবেন বা পারেন। তার কারণ হলো ওনারা বুঝতে পারেন আসলে মাছের গতিবিধি। এগুলো যখনই কাছে যাবেন আস্তে এটা ডুব দিবে তারা একসাথে পুরো ঝাঁকসহ, এবং তারা কিন্তু ডানে বায়ে বা কোনো একটা দিকে চলে যাবে খুব দ্রুততম সময়ের মধ্যে। কিন্তু ওনারা কি করেন, যারা খুব অভিজ্ঞ শিকারী, তারা যেদিকে যাচ্ছেন সেটা নির্দেশ করে তার জালটা ছুড়ে দেন এবং এই মাছগুলো আটকা পড়ে যায়। ম্যাক্সিমাম টাইম মাছগুলো ধরা পড়ে না। তো এই হলো এই মাছগুলোর গতিবিধি। দেখুন কত চমৎকার লাগছে। আসলে অনেক দূর থেকে আমি ক্লোজ শটে এই মাছগুলোর কিন্তু গতিবিধি এবং তাদের যে খেলা করার যে দৃশ্যটা, এটা ধারণ করেছি। অবশ্যই দর্শকবৃন্দ, আমার বন্ধুরা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকে এই যে একেবারে এটা কিন্তু নদীর মধ্যে বিচরণ করছে মাছগুলো। তো এটা অনেক বড় নদী, এই নদীতে আমি মূলত এসেছিলাম। এখানে আসলে আমার এক পরিচিত মামা রয়েছেন, তিনি কিন্তু ইলিশ মাছ ধরেন, ওনার সাথে যাব। তো যে কোনো কারণে উনি কিন্তু আজকে মাছ ধরতে যাচ্ছেন না। তো আমি একটু মনক্ষুণ্ণ যে আপনাদের আসলে চাইলাম ইলিশ মাছ কিভাবে ধরে সেটা বাস্তবে দেখানোর জন্য, এবং আমি নিজেও কিন্তু ইলিশ মাছ ধরতে যাব এমন একটা আমার খুব একটা ভালো লাগা মনে নিয়ে আসছিলাম। কিন্তু আজকে আসলে যখন দেখুন কত চমৎকার মাছগুলো কিভাবে খেলা করছে রোদের মাঝে, এবং এতটা স্পষ্টভাবে মাছগুলো দেখা যাচ্ছে ক্লিয়ার পানির মধ্যে, আমার কাছে কিন্তু বিষয়টি একেবারে অসাধারণ লেগেছিল। তো মুহূর্তের মধ্যে আমি যখন এই দৃশ্যগুলো দেখছিলাম তখন আমি ভাবলাম যে আমার দর্শক বন্ধুদের কাছে অবশ্যই এই জিনিসটা ভালো লাগবে। তো আশা করছি, আমি কিন্তু প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করেছি, তো আশা করি আপনাদের ভালো লাগছে এবং যদি ভালো লাগে আমাকে এমন এমন আরও নতুন নতুন সুন্দর ভিডিও বানানোর উৎসাহ দিতে ভুলবেন না। আর বলছেন তো উৎসাহ মানে কি, অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরবর্তী আমার যে কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি নতুন যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে আমার নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আজকের মতো সকলে অনেক অনেক ভালো থাকবেন এবং আমাকে উৎসাহ দিতে ভুলবেন না, কারণ আপনার উৎসাহ আমার কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।